যারা বলে ছেলেদের টোল পড়লে সুন্দর দেখায় না, তারা হয়তো আমাদের লিডার সাহেবকে দেখে নাই। তার টোল মানে শুধু হাসি নয়, তার টোল মানে আত্মবিশ্বাস, বুদ্ধি আর দায়িত্ব ঝলক। নামজুন সাহেবের প্রতিটি টোল যেন বলে, আমরা আছি, আমরা একসাথে পারবো। যারা বলেছে মানুষ বয়স হলে বুড়ো হয়ে যায়, তারা হয়তো আমাদের জিন সাহেবকে দেখে নাই। তার আজও কোনো বয়সের ছাপ হয়নি, বরং তার সৌন্দর্য আরো উজ্জ্বল হয়েছে। তার প্রতিটি হাসি প্রমাণ করে সৌন্দর্য শুধু মুখে নয়, হৃদয়ে থাকে। যারা বলেছে ছেলেরা চিকন হলে সুন্দর দেখায় না, তারা হয়তো আমাদের হবি সাহেবকে দেখে নাই। তার চিকন শরীরে লুকিয়ে আছে হাজার এনার্জি। তিনি প্রমাণ করেছেন সৌন্দর্য দেহে নয়, প্রাণে থাকে। তার নাচ মানে হাসি, মানে আলো, মানে জীবন। যারা বলেছে ছেলেদের হাসি মায়াবী হয় না, তারা হয়তো আমাদের ইয়ঙ্গি সাহেবকে দেখেনি। তার হাসি মানে রাতের আকাশে হঠাৎ করে ফুটে ওঠা তারা। তার হাসি মানে ক্লান্ত হৃদয়ের শান্তি, যেন মেঘের আড়াল ভেদ করে সূর্যের কিরণ। একটা হাসি দিয়ে সে লাখো মানুষকে বাঁচিয়ে রাখে। যারা বলেছে ছেলেদের চোখ মায়াবী হয় না, তারা হয়তো আমাদের জিমিন সাহেবকে দেখে নাই। তার চোখ মানেই কবিতা, তার চোখ মানেই সুর। সে চোখে আছে কোমলতা, ভালোবাসা আর নীরব প্রতিশ্রুতি, যেটা দেখা যায় না, চোখ দিয়ে ভালোবাসা ছড়ানো যায়। যারা বলেছে ছেলেরা সুন্দর হলে অহংকারী হয়ে যায়, তারা হয়তো আমাদের বদের হাড্ডিকে দেখে নাই। তার সৌন্দর্য শান্ত, তার অহংকার হলো বিনয়। আমাদের বদের হাড্ডি প্রমাণ করেছেন সত্যিকারের সুন্দর মানুষরা শব্দ কম বলে, কিন্তু হৃদয় দিয়ে অনেক কিছু বুঝিয়ে দেয়। যারা বলেছেন সময়ের সাথে সাথে মানুষ বদলে যায়, তারা হয়তো আমাদের জাংকুককে দেখেনি। শৈশব নিষ্পাপ থেকে আজকে পরিণত শিল্পী। সবকিছু বদলেছে, কিন্তু তার ভালোবাসা, তার আন্তরিকতা, তার সরলতা আজও আগের মতোই আছে। জাংকুক প্রমাণ করেছেন শরীর কেবল সময়কে বড় করে, কিন্তু হৃদয়ের ভালোবাসা একই থাকে। যারা বলেছে দূর থেকে ভালোবাসা যায় না, তারা হয়তো আমাদের আর্মিদেরকে দেখে নাই, যারা মাইলের পর মাইল দূরে থেকে বিটিএস এর জন্য নিদ্রাহীন রাত কাটায়, যারা শুধু একটা গান শুনে আবার বাঁচার শক্তি খুঁজে পায়, যারা বিটিএস এর হাসি দেখে চোখ দিয়ে পানি জড়িয়ে ফেলে। আর্মির ভালোবাসা প্রমাণ করেছে ভালোবাসার জন্য দূরত্ব কোনো ব্যাপার নয়, হৃদয় জানে, হৃদয় বুঝে। বিটিএস শুধু একটা ব্র্যান্ড নয়, তারা এক একটা প্রমাণ যে সৌন্দর্য বাহিরে নয়, ভিতরে। ভালোবাসা মানে কাছে আসা নয়, বরং দূর থেকে অনুভব করা। যে সত্যিকারের সম্পর্ক মানে চিরকালীন, ঠিক বিটিএস আর আর্মির মতো। বিটিএস মানেই একটা আলো, একটা আশা আর কোটি কোটি হৃদয়ের একই সম্পদ।
तुमसे दूर जा ना सके, होके जुदा हम ना जुदा।